আমার উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। আমার উম্মতের উপর তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। আগে পাপ বুঝে নি। এই ছেলে, তোমাকে আমি পাপ বুঝে নেওয়ার জন্য বারবার বলছি। এক, বিপদ আগে বুঝে নি। এক, ভূমিকম্প। দুই, আকার আকৃতি পরিবর্তন। তিন, সমস্যা। সমস্যা জি, মসজিদে মারামারি সমস্যা, জি সমস্যা, মাদ্রাসায় মারামারি সমস্যা, রাস্তাঘাটে মারামারি সমস্যা, বক্তব্যের মঞ্চে মারামারি সমস্যা, চল্লিশ টাকা কেজি চাউল আশি টাকা হলো সমস্যা, সত্তর টাকা তেল লিটার একশো তিরিশ টাকা হলো সমস্যা। আরে অবাক সমস্যা, জমির দাম পনেরো লাখ আর রেজিস্ট্রি খরচ দশ লাখ। আচ্ছা এই টাকাটা কিসের বলেন, এটা কি? মালয়েশিয়া, মালয়েশিয়া নয়, মালদ্বীপ। মালদ্বীপ সরকার জনগণকে লালন পালন করে নিজের টাকা দিয়ে। জমির দাম পনেরো লাখ আর রেজিস্ট্রি খরচ দশ লাখ। আপনি এটা কি হিসাবে দিলেন? এটা কি? ফকিরকে দিলেও তো একটা ফকির উপকার হতো, একবারে বাড়ি পাকা হয়ে যেত ফকির। এরই নাম সমস্যা। আরো আসবে, দিন যত যাবে বিপদ তত নেমে আসবে। তিনটি পাপের কারণে তিনটা বিপদ নেমে আসবে। এই ছেলে মনে রেখো, এক ভূমিকম্প, দুই আকার আকৃতি পরিবর্তন, সোর বানর, তিন সমস্যা। পাপ তিনটে। এক, এই যে সারেবুল খমরা, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে, জীবনে কোনোদিন তুমি আর বিড়ি সিগারেট মুখে দিও না, জীবনে কোনোদিন তুমি আর মদ মুখে দিও না। এইভাবে কান ধর, কান ধরতে হবে কথা আমি বলিনি, এইভাবে তুমি বলে যাও, তোমার সাথে ওয়াদাবদ্ধ, জিন্দিগিতে কখনো আর আমি বিড়ি তামাক জর্দা সিগারেট মুখে দেবো না। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই, আমি তোমার নিকটে ফিরে যেতে চাই। তুমি কথা বলো, শোনো, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো। আল্লাহ মানুষকে গরু ছাগল বলেননি, বলেছেন গরু ছাগলের মতো। আচ্ছা, গরু ছাগল এই বিড়ি তামাক জর্দা সিগারেট খাবে না কোনোদিন, এটা কেউ বুঝে? এটাও বুঝে না, কিন্তু মানুষ বুঝে। যার জন্য আল্লাহ মানুষকে গরু ছাগল বলেননি, বলেছেন গরু ছাগলের মতো। বুঝাতে পারলাম না। আল্লাহ মানুষকে কি বলেছেন? গরু ছাগলের মতো। কেননা বিড়ি তামাক জর্দা সিগারেট মানুষ ছেড়ে দিতে পারে না, গরু ছাগল পারে? মানুষ পারে। মানুষের ভিতরে ক্ষমতা আছে, তোমাকেই পারতে হবে, আজকেই পারতে হবে।
আগামীকাল সন্ধ্যা হতে হতে সব প্যান্ট কেটে দিতে হবে। আর কোনোদিন দাড়িতে হাত লাগাতে হবে না, মেয়ে মানুষ সাজিও না, অভিশাপ হবে, চোখের পাওয়ার কমে যাবে, স্ত্রী মিলন ক্ষমতা কমে যাবে। দাড়ি আল্লাহর হস্তে ছেড়ে দাও, ফল ভালো হবে, জান্নাত হবে। দোকান পাটে আড্ডা পিটিও না, আর কোনোদিন বসবে না, একবারে জরুরি জরুরি। এই ছেলে, এই কথাটা মনে রাখছি, চট করে মাথায় এসেছে বলে রাখছি। চারটা কারণে চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না। এক, জুমার দিন মারা গেলে কবরের শাস্তি হবে না। দুই, শহীদ হলে কবরের শাস্তি হবে না। তিন, পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হবে না। চার, রাতে সূরা মুলক পড়লে কবরের শাস্তি হবে না। সূরা মুলক কয় আয়াতের? তিরিশ আয়াত। অভ্যাস করতে হবে প্রতিদিন পড়া। কোনোদিন যদি না পারা যায় তাহলে দিনে পড়ে পরিশোধ শোধ করে নেবেন। দিনে পড়ে যখন মনে পড়ছে তখনই পড়ে নেবেন। আগের তিনটা কঠিন। এক, জুমার দিনে মারা গেলে জুমার দিনে মরণ হবে কিনা বলতে পারবো? দুই, শহীদ, আমি কি শহীদ কিনা তা বলতে পারবো? বাংলাদেশে যারা হিন্দু মরছে তারা নাকি শহীদ। তিন, পেটে ব্যথায় মারা গেলে কোনটা ব্যথায় যে আমি মারা গেলাম আসলে সেটা কিনা নিশ্চিত নয়। চার, সূরা মুলক, এটা সহজ। আপনাকে আমি বলেছি সূরা ইখলাস তিনবার পড়লে কি হয়? একবার কোরআন মাজিদ পড়ার সময় নেকি হয়। নেকি লুটে নেন। কদিন ছিল বয়স চল্লিশ, এখন দেখছেন না ষাট, তার মানে সময় শেষ। বয়স ষাট হয়ে গেছে না, আপনি এখন বোনাসে বেঁচে আছেন। আল্লাহ মানুষকে বোনাস দেন। শোনো শোনো, আর একটা কথাই ছেলে শোনো, মুরব্বী আপনি শুনেন, মানুষের সাথে ভালো আচরণ করলে বয়স বাড়ে, আর জেনা করলে বয়স কমে, আর জেনা করলে টাকা পয়সা কমে যায়। জেনা করলে ব্যবসা মায়ের খাবে, জেনা করলে ব্যবসা মায়ের খাবে, জেনা করলে ব্যবসার উপরে সমস্যা নেমে আসবে, টাকা হারিয়ে যাবে। যে সাথে পার্টনার ব্যবসা করছিল ও টাকা নিয়ে পালিয়ে যাবে। আল্লাহর নবী এই কথা বলছেন, কাজে খুব ভালোভাবে মনে রাখবেন। তিনটা পাপের কারণে আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে। এক, যখন নেশাদার দ্রব্য পান করবে। দুই, যখন মেয়েরা নাচবে। সব মোবাইলে মেয়ে নাচে, সব দোকানে মেয়ে নাচে, সব ঘরে মেয়ে নাচে। একটা বাড়ি পাঁচতলা তিরিশটা রুম আছে, পঁচিশটা রুমে মেয়ে নাচে। তিন, জারাতিল কানাতুল মাজিব, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, সব মোবাইলে বাজনা বাজে, সব দোকানে বাজনা বাজে, প্রায় সব ঘরে বাজনা বাজে, সব ঘরে মেয়ে নাচে, সব দোকানে মেয়ে নাচে, সব ঘরে বাজনা বাজে। অতএব সময় চলে এসেছে, মানুষ এখন সন্ধ্যায় থাকবে মানুষ, আর সকালে হবে বানর শোর। এই ছেলে শোনো, তোমার মোবাইলে যেন আর কোনোদিন ল্যাংটা মেয়ে না নাচে, তোমার মোবাইলে যেন কোনোদিন আর কোনো মেয়ের নাম্বার না থাকে। তুমি তোমার মোবাইল থেকে নাম্বার একেবারে চিরদিনের জন্য মুছে দাও। বড় মোবাইলের অপর নাম হলো জাদু, বড় মোবাইলের অপর নাম হলো জেনা। এই ছেলে, এখন মানুষ পায়খানা ঘরে মোবাইল নিয়ে যায়, তা কি জানো? এর নাম জাদু, এটা জেনা। আল্লাহ রাসূল বলছেন আইনা তাজনামাল জেনা হুম নাজরা, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, অল ওজনানের জেনা হল ইস্তেমা, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, অল ইয়াদ জেনা হল বাদশ, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, রিজিল জেনা হাল মাসি, পায়ের জেনা হচ্ছে এই পথে চলা, জেনাল কালব তাতমনা তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জেনাল লেসানের উৎকর, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা। তোমার মোবাইলে ল্যাংটা মেয়ে নাচে, তোমার মোবাইলে তুমি রাত বারোটা দুটার পরে শুধু জেনা দেখতে চাও, তুমি হারিয়ে গেছো, মান সম্মান হারিয়ে গেছে, জাহান্নাম নির্ধারণ হয়ে গেছে। তবে তোমাকে আমি আশ্বস্ত করে যাচ্ছি যুবক, মনে রেখো, আজ থেকে যদি তুমি বলতে পারো জীবনে কোনোদিন আমার মোবাইলে কোনো ল্যাংটা ল্যাংটা মেয়ে নাচবে না, জিন্দেগিতে কোনোদিন আমি আমার মোবাইলে কোনো মেয়ের সাথে কথা বলবো না, এই কথা যদি তুমি বলতে পারো, এই ছেলে যত নাম্বার আছে তুমি এখন বলো, যত নাম্বার আছে আমি সব নাম্বারকে পায়ের নিচে ফেলে ডলে দিলাম, সব নাম্বারে পেশাব করে দিলাম। যেমন রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে ডুলি বিবি শব্দটাতে আমি পেশাব করে দিতে বলেছি। ডুলি বিবি শব্দ আপনারা শুনেছেন? জানেন কি? এটা তো দিনাজপুর। বরের সাথে যে মেয়েগুলি যায় বিবাহের দিন, ওগুলোকে চাঁপাইনবাবগঞ্জে কি বলে? ডুলি বিবি বলে। রানী বুড়ি হোক আর ডুলি বিবি যেটাই হোক, আমি বলেছি এই শব্দে পেশাব করে দাও, আর কোনোদিন যেন বরের সাথে কোনো মহিলা, কোনো মেয়ে, বোন, খালা, ফুফু, ভাবি কেউ যেন বরের সাথে না যায়, শুধু মুরব্বীরা যাবে। আর থোবড়া, ওই যে ক্ষীর রান্না করে সব গ্রামের লোককে ডেকে খাওয়ায়, বলেছি যে থোবড়াতে এই এই চিরদিনের জন্য অত পেশাব করে দাও, আর থোবড়া শব্দ এখানে ব্যবহার হবে না, কেউ যেন না জানে যে থোবড়া কি জিনিস, সবাই যেন ভুলে যায়। তুমি এমন ভাবে ভুলে যাবা তোমার মেয়েটার ওই বান্ধবীর নাম্বার, যে আয় মারিয়াম যেমন বলেছিল, এই ছেলে শোনো শোনো, মারিয়াম যেমন বলেছিলেন, মারিয়ামের যখন সন্তান হয়ে গেল তখন মারিয়াম বলছেন, আচ্ছা আমি জাতিকে সন্তান কি দিয়ে বুঝাবো? এর আগে তিনি বুঝেছিলেন যে আমার সন্তান হবে, সেদিনও তিনি না করেছিলেন। জিবরাইল এসে তাকে বলছেন, মারিয়াম জি তোমার একটা ছেলে সন্তান হবে। তখন মারিয়াম বলছেন, বলেন কি, আন্নালি গোলাম ওলাম ইয়ামসাসিন বাশার ওলামাকে বাগিয়ে, আমার বিবাহ হয়নি, আমি ব্যভিচার নিয়ে নই, আমার সন্তান কি করে হতে পারে? আমি ব্যভিচার নিয়ে নই, আমার বিবাহ হয়নি, আমার সন্তান কি করে হতে পারে? তখন জিবরাইল বলছেন, তোমার আল্লাহ পারে, এই জন্য হবে। এবার ছেলে যখন প্রসব হয়ে গেল তখন তিনি বলছেন, আমি জাতিকে কি দিয়ে বুঝাই, কিন্তু নাসিয়া মানসিয়া, আমি একবার হারিয়ে যেতাম, মানুষ ভুলে যেত, পৃথিবীর কোনো মানুষ জানতো না মারিয়াম কেটা, মারিয়াম নামে শব্দটা কারো মুখে থাকতো না। আমি এটা হয়ে যেতে চাই, আমি হয়ে যেতে চাই নাসিয়া মানসিয়া। এই ছেলে তোমাকে বলছি, ওই মেয়ের নাম্বারটা তোমার কাছে কি হয়ে যাবে? নাসিয়া মানসিয়া।
জীবনে কোনোদিন তোমার ওই নাম্বার মনে থাকবে না, পায়ের নিচে রেখে ওখানে ডুবিয়ে দাও। তোমার জন্য বড় বড় সুবিধা রয়েছে। এক, পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া। আব্দুর রাজ্জাক সাহেব কি বললেন, এত বড় কথা? জি, যে কোনো বিপদ থেকে যে বেঁচে যাবেন, যে কোনো বিপদ থেকে তুমি বেঁচে যাবা। প্রমাণ তুমিও জানো, প্রমাণ ওই যে, ওই যে, ওই যে, ওই যে প্রমাণ, ওই যে, ওই যে বলো তো, তিনজন লোক রাস্তায় হাঁটছিল, বৃষ্টি আসলো, তখন তিনজন লোক কোথায় গেল? একটা পাহাড়ের গর্তে গেল। একটা পাহাড় থেকে পাথর এসে মুখটা ঢাকা পড়ে গেল। তো তিনজনের একজন বলল, আল্লাহ আমার বাপ মাকে আমি ভালোবাসি, পাথরটা সরিয়ে দেন। আল্লাহ বললেন কিছু দিলাম। আর একটা বলছে, আল্লাহ একটা লোক আমার বাড়িতে কাজে নিয়েছিলাম, একটা লোককে অর্ধেক দিন কাজ করার পরে লোকটা চলে যাচ্ছে। আমি বললাম টাকা নেই, অর্ধেক দিনে টাকা নিল না, রাগ করে চলে গেল। অনেকদিন পরে এসে বলছে অর্ধেক দিনের টাকা দিন। তাই আমি বললাম গরু ছাগল নিয়ে যাও। আমাকে বলছে মজাক করবেন না। আমি বললাম মজাক করিনি, তুমি সব নিয়ে যাও। সব নিয়ে চলে গেল। তোমাকে সন্তুষ্ট করার জন্য এটা যদি করে থাকি পাথর একটু সরিয়ে দাও। তাহলে বলছে আচ্ছা ঠিক আছে দিলাম। তো তৃতীয় জন বলছে, আল্লাহ আমার চাচাতো বোন ছিল খুব সুন্দরী, আমি তার সাথে জেনা করতে চেয়েছিলাম, আমি গরিব মানুষ, আমার চাচাতো বোন ভেবেছিল আমি টাকা সংগ্রহ করতে পারবো না, তাই আমাকে বলেছিল আচ্ছা ঠিক আছে আমি তোর সাথে একমত, একশোটা স্বর্ণ মুদ্রা আমাকে দিতে হবে। আমি হাড় ভাঙা পরিশ্রম করে একশোটা স্বর্ণ মুদ্রা সংগ্রহ করলাম, এবার তার হাতে দিলাম। আমি জেনা করতে বসেছি, তখন আমাকে বলছে ইয়া আব্দুল্লাহ ইত্তাকিল্লাহ, এ আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় কর রে, আমাকে অসতী প্রমাণ করিস না। হুকুম তা না, যেমন এই কথা বলেছে তেমনই আমি উঠে গেছি, ছি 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 আমি জেনা করিনি, এটা যদি আমি তোমাকে সন্তুষ্ট করার জন্য করে থাকি পাথর একটু সরিয়ে দাও। তা আল্লাহ বলছেন দিলাম। ওইও মানুষ, তুমিও মানুষ, তুমি ওই মেয়েটার নাম্বার নাসিয়া মানসিয়া হয়ে যাও, বিপদ থেকে বেঁচে যাও ইনশাআল্লাহ। আর একটা সুবিধা আছে, আজ থেকে যদি তুমি ছেড়ে দিতে পারো তো বিচারের মাঠে তুমি বিশেষ ছায়াতলে থাকবা। হাদিস বুখারী মুসলিম। আরেকটা সুবিধা আছে তোমার জন্য, জান্নাতুল মাওয়া আছে। আল্লাহ তাআলা বলছে অনাহান নাফসানিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। পৃথিবীর মানুষ শুনে রেখো, যারা তোমরা অশ্লীল কাজ ছেড়ে দিবা, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। আর যেন কোনোদিন তোমার মোবাইলে এই নাম্বার না থাকে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বললেন যে বানর হবে শুয়োর হবে, বানর হবে শুকুর হবে? কেন বললেন না গরু হবে, ছাগল হবে, সাপ ব্যাঙ হবে, কুকুর শৃগাল হবে? এই কথা কেন বললেন না? বললেন কেন শুয়োর, বললেন কেন বানর? মনে রাখবেন, হিতাহিত জ্ঞান নেই একটা প্রাণীর, সেটা কোন প্রাণী? শুয়োর, শুকুরের। গরুরও হিতাহিত জ্ঞান আছে। গরুকে আপনি চড়ান, এখানে উঁচা ঘাস আছে, গোবর ছিল, সে ঘাসও খাবে না। তার মানে গরুর কি আছে? হিতাহিত কিছু জ্ঞান আছে। শুয়োরকে আপনি দেখেন কিভাবে মাটি ইয়ে করে, উঁচু করে ঠেলে যায়, ওর কোনো হিতাহিতই জ্ঞান নেই। মুসলমান যেদিন হিতাহিত জ্ঞান ছেড়ে দিবে সেদিন ওরা হয়ে যাবে শুয়োর, সেদিন হয়ে যাবে বানর। সেদিন যেদিন মা বেটি বাপ জামাই একসাথে ল্যাংটা মেয়ে দেখবে বসে, বলো তুমি এদের হিতাহিত জ্ঞান আছে? তুমি তার মধ্যে একজন, এই ছেলে তুমি তার মধ্যে একজন, তোমার বোন ওখানে বসে আছে সেও তার মধ্যে একজন। আমি তোমাকে কষ্ট দিতে চাই না, আল্লাহ নবী বলেছেন সেটা তোমাকে বলছি। এর নাম হিতাহিত জ্ঞান না থাকা। বিড়ি বাপও খাচ্ছে, বেটাও খাচ্ছে, একসাথে খাচ্ছে। দাড়ি যে নাপিতকে দিয়ে বেটা দাড়ি চেঁচেছে, ওই নাপিতকে দিয়ে বাপও দাড়ি চাচ্ছে সুন্দর করে। আমি তোমাকে বলেছিলাম দিনাজপুরে খুব ভালো মেডিকেল, রংপুরে খুব ভালো মেডিকেল। দিনাজপুরের হাসেমপুরের এক লোকের ছেলে খুব মেধাবী, লন্ডন থেকে ডাক্তারি পাস করে এসেছে, বাপও খুব খুশি। তো এবার চাকরি পেয়েছে ঢাকা পিজি হাসপাতালে, দেড় লক্ষ দুই লক্ষ টাকা বেতন। ছেলে এসেছে বাড়িতে, গাড়ি থেকে নামলো ছেলে, পায়ে জুতা আছে, প্যান্ট টাকনুর নিচে আছে, গলায় টাই আছে, দাড়ি চাঁচা আছে, হাতে সিগারেট আছে। এই সময়ে ছেলে এইভাবে গাড়ি থেকে নামলো। একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো, হালকা হালকা কাপড় আছে গায়ে। একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো, পরনে কোনো কাপড়ই নাই। দেখা যাচ্ছে গাড়ির পিছন দিকে কুকুর আছে। বলো তো বাপ যে টাকা খরচ করেছে এটা এখন ঠিক আছে না বেঠিক? ছেলে যখন নামলো, দাড়ি চাঁচা ছিল, হাতে সিগারেট ছিল, গলায় টাই ছিল, প্যান্টটা টাকনুর নিচে ছিল। বৌমা যখন নামলো, হালকা হালকা গায়ে কাপড় ছিল। নাতিনি যখন নামলো তখন গায়ে কাপড় দেখা গেল না, দেখা গেল গাড়ির পিছনে কুকুর আছে। টাকা লস হয়েছে, ভুল বুঝবেন না, এর নাম হিতাহিত জ্ঞান নেই। এই ছেলে, আল্লাহ নবী বললেন যে বিদ্যা চর্চা করে তার পায়ের নিচে ফেরেশতা পর বিছায়, একবারে হুবাহু এটাই তর্জমা, ফেরেশতারা পর বিছায়। তো তুমি দিনাজপুর কলেজে যাচ্ছ, দাড়ি চাঁচা আছে, হাতে সিগারেট আছে, প্যান্টটা টাকনুর নিচে আছে, বই হাতে আছে, পকেটে কলম আছে, বিদ্যা চর্চা করতে যাচ্ছ, এখন বলো তো তোমার পায়ের নিচে ফেরেশতা পর বিছায় কি? তোমার বোন বিদ্যা চর্চা করছে, কলেজে যায়, মাথায় কাপড় নেই, চুল সাজানো আছে, আর ওই হিন্দুদের কপালে টিপ দিয়া আছে, আর শরীরের অবস্থা তুমি ভালো জানো, তোমার মা তার চেয়ে বেশি ভালো জানে, ওই এইভাবে কলেজে যাচ্ছে, বলো তো তার পায়ের নিচে ফেরেশতা পর বিছায় কি? তাহলে এটা বিদ্যা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইন্না মিন আশরাতি সাত, কিয়ামতের লক্ষণ এক, বিদ্যা উঠে যাবে, দুই, মূর্খতা বেড়ে যাবে, তিন, মদ পান বেশি হয়ে যাবে, চার, জেনা বেড়ে যাবে, পাঁচ, পুরুষ কমে যাবে, ছয়, মহিলা বেশি হয়ে যাবে। একজন পুরুষের অধীনে থাকবে পঞ্চাশ জন নারী। পঞ্চাশ জন আরবি শব্দ বেশি বুঝাতে ব্যবহার হয়। একজন পুরুষের সাথে হাজারো নারীর জেনার সম্পর্ক থাকবে। এইখানে এমন কতগুলো যুবক আছে যার মেয়ের সাথে সম্পর্ক আছে শত মেয়ের সাথে। মেয়ে জানে না এই ঘটনা, এই শয়তান যেমন জানে না তার ঘটনা।
দুইজনে একই অবস্থায় চলছে, তার মানে তার আর হিতাহিত জ্ঞান নেই, এরা পশু প্রাণীর মতো হয়ে গেছে। আচ্ছা এক মিনিট Abdul razzak সাহেব, মানুষ যখন সোরের মতো হিতাহিত জ্ঞান হারিয়ে দিবে তখনই মানুষ সোর হবে, এটা বুঝলাম। বানর বানর বানর, হ্যাঁ বানর হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বেশি অনুকরণীয় প্রাণী। আর একজনের অনুকরণ করতে পারে কে সবচেয়ে বেশি পারে? বানর। আমার খুব ভালো মনে আছে, আমরা রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের মানুষ, বানর খেলার লোকটা যখন আসতো তখন এসে একটা বাজনা দিত জোরে, আমরা দৌড়িয়ে যেতাম। তখন আমাদেরকে বলতো বানর খেলা দেখাবো, চাউল নিয়ে আসো। তখন চাউল নিয়ে এসে জমা করতাম, তখন বানর খেলা দেখাতো। এক পর্যায়ে বলতো, এ বানর নতুন বউ হাঁটে কেমন করে রে? তো বানর এখন দেখাচ্ছে, পর্দা করে দেখাচ্ছে, মুখটা ঢেকে দেখাচ্ছে, নতুন বউ এইভাবে হাঁটে, এইভাবে চলে, এভাবে ঘোমটা দিয়ে থাকে, এটা বানর দেখাচ্ছে। তার মানে বানর অনুকরণ করতে পারে। যেদিন মুসলমান শিক্ষা অর্জন করার পরেও ইহুদি খ্রিস্টানের অনুকরণ করবে, সেদিন এরা সকালে হয়ে যাবে বানর, এরা হয়ে যাবে শোর। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, আপনার জজ, কোর্ট, সব কিছু খ্রিস্টানদের নীতিতে চলে। খাতা খান খ্রিস্টানদের নীতিতে আছে। গাড়িটা বাম দিকে সরে, ডান দিকে সরে না। এই ছেলে, সৌদি আরবে গাড়ি ডান দিকে সরে না বাম দিকে সরে? ডান দিকে। ভারত, বাংলাদেশ, পাকিস্তানে গাড়ি বাম দিকে সরে, লন্ডন, আমেরিকাতে এইভাবেই সরে। খাতা খান হিন্দুদের খ্রিস্টানের নীতিতে, আপনার বইটা খ্রিস্টানের নীতিতে, শিক্ষক শিক্ষিকার যাতায়াত খ্রিস্টানের নীতিতে, ক্লাসে ঢোকাটা খ্রিস্টানের নীতিতে, বের হওয়াটা খ্রিস্টানের নীতিতে, ছুটি হওয়াটা খ্রিস্টানের নীতিতে, হাইকোর্টে জজ বসে আছে খ্রিস্টানের নীতিতে, উকিলদের সামনে আছে খ্রিস্টানের নীতিতে, কথা হচ্ছে খ্রিস্টানের নীতিতে। সব মানুষ শিক্ষার নাম দিয়ে, বিচারের নাম দিয়ে সব খ্রিস্টানের নীতি মেনে নিয়েছে। এখন মানুষ হয়ে যাবে বানর, এখন মানুষ হয়ে যাবে শোর। সবটাই একবারে পুরো নীতি নিয়ম সব, চলাফেরা, থাকা খাওয়া, থাকা খাওয়া, খাওয়ার ব্যবস্থা তাই, কিছু খেয়েছে কিছু ফেলে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার তিনটে জীবনে ভয়, আমার জীবনে তিনটে ভয়। এক, আইম্মাতুল মুজিল্লিন, ভ্রান্ত হুজুর। দুই, সাতালতাহিকু কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে, এইটা আমার ভয়। হিন্দুদের মেলাতে ওরাই বেশি না মুসলমান বেশি? মুসলমান বেশি। গান বাজনা বাদ্যযন্ত্র বিবাহ লাগলে কাদের বাড়িতে বাজতো? আপনাদের মনে নাই? দড়িয়াদের বাড়িতে দেখতে যাওয়া হয়েছে। এখন কাদের বাড়িতে বাজে? মুসলমানদের বাড়িতে। আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে, এটা আমার ভয়। সাতাদু কাবাইল মুনুমতাল আওসান, আমার উম্মত মূর্তি পূজা করবে। সুন্দর করে বাপের ছবিটা সাজিয়ে রেখেছে ঘরে, সুন্দর করে মায়ের ঘরে ঢুকলাম, জনাব এই ছবিটা, আর এটা আমার আব্বার, আমি খুব ভালোবাসি আমার আব্বাকে, এটা আমার আম্মার ছবি, আমি খুব ভালোবাসি। বলতো এই ছেলেটা শিক্ষিত না মূর্খ মানুষ?
এর উচিত ছিল বাপকে কবর দিয়ে এসে পাসপোর্ট সাইজের ছবিটা এভাবে ছিঁড়ে ফেলা। পাসপোর্ট হজ করার একটা বাপের ছবি আছে, এইভাবে ছিঁড়ে ফেলে কবরের কাছে গিয়ে বলবে, আল্লাহুম্মা গফির লাবি ওয়ারফা দারজাতাহু ফিল মাহদি ওয়াফসালাহু ফি কাবরিহি ওয়া নাব্বির লাহু ফিহি। আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো, তাকে উচ্চ মর্যাদা দান করো, তুমি তার কবরকে প্রশস্ত করো, তুমি তার কবরকে আলোকিত করো। এই হলো শিক্ষিত ছেলে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আলোচনার শেষে এসে আপনাদেরকে নেশাদার দ্রব্য থেকে সাবধান থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এই ছেলে, এই থামো, অত ব্যস্ত হয়ে পড়লে কেন? আলোচনা শেষে আমার দুই তিনটা কথা আছে। এক নম্বর কথা, আজকে যে আলোচনা হলো বাপ মা সহ ভাই বোন সহ জরুরিভাবে সেটা মেনে চলার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। দুই, জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করতে হবে, খালি মুখে বলতে হবে আল্লাহ তুমি জামিয়া সালাফিয়াকে কবুল করো।